বাংলাদেশে থাকতেও আমি তো মানে মিডিয়ার সাথে ছিলাম, আমি কথা বলার যে প্রফেশনটা, হোস্টিং এ ছিলাম, রেডিওতে ছিলাম, টিভিতে ছিলাম। তো কি হয়, কথা বলাটা আমার সময়কার প্যাশন, এটা আমার ভালো থাকার খোরাক। তো কথা বলতে আমি ভালোবাসি, ভীষণ ভালোবাসি। পাবলিক স্পিকিং আমার খুব ফেভারিট একটা জোন। তো এই আর কি, সবাই সবকিছু এখানে মনিটাইজেশনের জন্য করে না, সবাই সব কন্টেন্ট অ্যামাউন্টের জন্য দেয় না, কেউ কেউ দেয় শুধুমাত্র তার ভালোবাসা, ভালো লাগার জন্য। তো সেই মানুষগুলোর গুটি কয়েক অল্প মানুষের মধ্যে আমি একজন। আর কথা বলতে ভালোবাসি, তোমরা কমেন্ট করলে সেই ভালো কমেন্টগুলো পড়তে ভালোবাসি। সো অবশ্যই আমার কন্টেন্ট দেখে ভালো ভালো সুন্দর কমেন্ট করবা, তোমার মনের ভাষা আমাকে জানাবা, মনের মতামত আমাকে জানাবা। আর তোমরা ইউটিউবে গিয়ে এই সেম নাম এফ এ ফারজানা দিয়েই আছে, তোমরা সাবস্ক্রাইব করে দিবা, তাহলে আমরা ওখানেও কন্টেন্ট দেবো। কামাল হোসেন রাজ, Shakib খান বেস্ট অবশ্যই। কেমন আছো কলকাতা থেকে? Thank you প্রজাপতি আপু, আমি ভালো আছি। আমার খুব ইচ্ছে জানো, খুব রিসেন্ট টাইমে না হলেও আগামী বছর একটা প্ল্যান করা, তোমাদের মানে ইয়েটাকে, তোমাদের ইন্ডিয়া ট্যুর করা, মানে ভারত ভারত ট্যুর করা, ঠিক আছে, বিভিন্ন জায়গায় যাওয়া। তার মধ্যে আমার সবচেয়ে ভালো লাগে হচ্ছে ইয়েটা, ইস আমি সবসময় এটা ভুলে যাই, আমি ওই ভাইয়াটার ভ্লগ সবসময় দেখি। তোমাদের ওই পানির একটা জায়গা আছে না, হ্রদ, একটা অনেক বড় লেক, আহ একটা বড় লেক আছে না তোমাদের ওখানে, বোট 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 বোটে থাকে যে দুই তিন দিনের জন্য যায়, বোটে থাকে। ওখানকার নারিকেল, ওখানে প্রচুর নারিকেল হয়, কি যেন জায়গাটার নাম, সবসময় ভুলে যাই এটা আমি। দেখ ওইখানে আমার যাওয়ার খুব ইচ্ছে। আচ্ছা শিশির এসকে সাগর খান ভাই আসছো? হ্যাঁ ভাই এসছে। আপু Shakib খানের জন্য অনেক করেছো, মজা নিচ্ছে একদমই রুমা আপু, আর না আর কি। তোমার ভিডিও না দেখলে সারাদিন কেমন জানি খালি খালি লাগে। সেদিন সে যেদিন যা জানি দেখি নাই, তুমি এখন এত মানুষের পছন্দের মানুষ হয়ে গেছো আমার। ও thank you Antara. Tofazzal Hossain welcome, thank you. Mirapur last question, আপনি কন্টেন্ট করছেন না, এই বিষয়টা Shakib খান কিভাবে নিয়েছে? রিজন আপনাদের সাথে Shakib ভাইয়ের রেগুলার কমিউনিকেশন হয়? হ্যাঁ এটা একটা ভালো প্রশ্ন করেছো মেহরাব। আমি I I really wanted to clear this thing যে আমি কন্টেন্ট তাকে নিয়ে করছি না, তার মতামতটা কি। দেখো প্রথম থেকে আমি বলি, যদি একটু তাণ্ডবের কথা টানি, তাণ্ডবে যখন আমি স্রোতের বিপরীতে গিয়ে দাঁড়ালাম, Shakib ভাই তো জানতেন সবটা। তিনি বরাবরই আমার কখনো কোনো সিদ্ধান্তে তিনি দ্বিমত করেননি, এটা আমি সত্যিকার বলতে চাই। যার যেটা ভালো সেটা সবসময় আমি স্বীকার করতে পছন্দ করি। তো তিনি কোনোদিনও বলেননি যে ফারজানা তুমি তাণ্ডব নিয়ে কন্টেন্ট মেক করো, তুমি এইটা বলো, তুমি ওইটা বলো না, নেভার এভার। তিনি সব, তিনি কারণ কি, এটাও একটা কারণ আছে, কারণ তিনি আমার আমার সাথে যখন, আমাকে যখন তিনি দেখেছেন, আমাদের সাথে যখন মিশেছেন, তিনি তো আসলে অনেক মানুষ চেনেন, আহ এতগুলো বছর তো এমনি এমনি পেরিয়ে আসেনি বলো, মানুষ চেনেন। তো তিনি এটা অ্যাটলিস্ট বুঝেছেন যে আমাকে দিয়ে জোর করিয়ে কিছু সম্ভব না, আমাকে দ্বারা কোনো কিছু জোর করিয়ে সম্ভব না। আমাকে কিছু উনি বললেন সেটা যদি আমি বিশ্বাস না করি, আমি কোনো দিন সেটা নিয়ে কন্টেন্ট করব না, করিও নি, এটা ভাই ভালো করে জানে। তো যার কারণে এখন আমি তাকে নিয়ে করছি, এটাও তিনি জানেন।
সো এটা totally it totally ups to me. এটাতে উনি কোনোদিন আমাকে কোনো কিছু বলবেনও না, নাও বলবেন না, হ্যাঁও বলবেন না। সো এই আর কি, এটাই উত্তর। We want to see your daily vlog. শিশির মেঘলা দিন, হাসতে হাসতে মরে যাবা তোমরা। কি বলি আমি, কি যে না বলি। আমি তো প্রতিদিন সকাল দশটায় অফিসে চলে যাই, অফিস থেকে বাড়িতে আসার পরে শুরু হয় কাহিনী, এ কাহিনী এক কাহিনী, ঠিক আছে। দুজনই কি হয় আসলে, দুজনই তো আমরা মানে কি বলে ছোট মানুষ, দুজনই ছোট মানুষ, তো দুজনের চিন্তা ভাবনার গুলো জায়গাটা ওরকম। আর এখানে তো হচ্ছে আমাদেরকে শাসন করার কেউ নেই, তো শাসন বারণের কেউ নেই। আর বাপ্পা যে আমাকে ইয়ে করবে এটা না, দুজন দুজনই আমরা লেগে যাই। এই এখনই হচ্ছে ইয়ে তুমি, এখনই তুই, এখনই আপনি, না আপনিটা আসে না, তুমি তুই এর মধ্যে আমাদের খুব মিষ্টি একটা দুষ্ট মিষ্টি একটা সম্পর্ক। উম লাবিব খান দেখছে, welcome. আমি নিজের ঢোল নিজে পিটাই না, আমার পরিচয় পাবলিক দেবে, আমি না। হ্যাঁ একদম। ইরা জামান দেখছে, thank you so much. Jahidul ভাই welcome. আপু Shakib খান এখন কোথায় আছে, বাংলাদেশে কি এসছে? নিশরাত জাহান এখনো মনে হয় যায়নি। তোমাকে নিয়ে কথা বলি বলে মুখোশধারীরা আমায় ব্লগ দিচ্ছে, আমি খুশি তাতে। Thank you সাগর ভাই, thank you so much. এই কথাটা ভালো বলেছো, যেন মুখোশধারী মানুষদেরকে চিনতে পেরেছি। হ্যাঁ, যারা আসলে মানুষ ভক্ত পড়ে, মানুষ তো হও আগে ভাই, ভক্ত তো পরে। তুমি আগে মানুষই যদি হতে না পারো, মানবিক মানুষ যদি হতে না পারো, তারপর তুমি কিসের ভক্ত, কিসের কি? সো এরকম ভক্তের জন্যই আহ আসলে তার প্রিয় তারকা বিপদে পড়ে, এইরকম অতিভক্তির জন্যই বিপদে পড়ে। অতিভক্তি ভালো না, অতিভক্তি কোনোদিন ভালো না, ঠিক আছে? দোষগুণ নিয়েই মানুষ, তোমার তার ভালোটা যেমন বলতে পারবা, দোষটাও বলতে হবে, তার জন্যই ভালো। সেই অতিভক্তি যারা দেখায়, এটাই আসলে ওই ভালোবাসা মানুষের জন্য বিপদের কারণ। হুম, ব্যাড কমেন্ট রিপ্লাই দাও এস কে সাগর খান। ও দিচ্ছে গো শিশির মেঘলা দিন, thank you. Pushpa Ahmed আপু দেখছে, thank you. শেষ করবো লাইভটা, অনেক সময় নিয়ে নিয়েছি, তোমরা এখন ঘুমোতে যাবে। ওকে, একটা বেজে যাচ্ছে। আপু আপনার কমিউনিকেশন স্কিল খুবই ভালো, আপনি মোটিভেশন কন্টেন্ট গুলো করলে ভালোই হবে আপু। Thank you Mehrab, আপু পাশে থেকো, ভালোবাসা দিও। Kamal Hossain Raj, megastar is only boss in Bangladesh, definitely. Parul আপু কি না না, সাত ভাই চম্পা জাগো রে জাগো, একটা পারুল বোন নাকি যেন গানটা, পারুল শুনলে আমার সাত ভাই চম্পার কথা মনে হয়। আহ Prajapati Mukherjee sweet, thank you. Inactive Suman দেখছে, তামিলনাড়ু না, তামিলনাড়ু না, ইয়ে তামিলেরই একটা, মানে তামিলনাড়ুর ওই সাইডেই ওই জায়গাটার নাম, লেক, বিশাল বড় লেক, ওখানে বোটে করে দুই তিন দিন থাকে, প্রচুর নারকেল হয়। আর সালাউদ্দিন ভাই গেছে ওখানে, সুমন সালাউদ্দিন আছে, সুমন সুমন ভাই আছে না, উনি ওখানে ট্রাভেল করেছিল। সবসময় ভুলে যাই, সব সময় আমি এটা ভুলে যাই। ঈশ্বর জাহান সোনিয়া welcome. চাপড়ি ভক্তগুলো চোখ থাকতেও কিছু দেখে না, কানা হয়ে থাকে। একদমই তাই, কানাই থাকবে। আপুকে যত দেখি ততবার প্রেমে পড়ে যাই। Thank you. Shahzadi Shabnam আপু দেখছে, thank you. Jalil Islam Prince, yes Prince. Ramisa Riya welcome. আল্লাহ যাকে সম্মান দেয় তাকে দুনিয়ার কেউ অসম্মানিত করতে পারবে না আপু, আমরাই তোমাকে আবার কাম ব্যাক করাবো ইনশাআল্লাহ, তুমি ছিলে আছে থাকবে। মাফ চাই তুষার, মাফ চাই আমি। এ এ চেষ্টাই করো না, এ চেষ্টাই করো না। আমি যা যেভাবে যেভাবে আছি খুব ভালো আছি গো। এই পরিবেশটা, এই নোংরা অসভ্যদের পরিবেশ আমার জন্য না, এই অসভ্যরাই থাকুক এখানে। জাইন সায়রা Shakib খানের আমাকে এসে বলছে আমি নাকি বলে চামচামুড়ি। আল্লাহ কোথাকার কে এটা রে বাবা, হাস্যকর, আমি হাসতে হাসতেই মরে যাবো এবার। তবে এতটুকু বলবো যে Shakib খানকে নিয়ে যারা এখন কন্টেন্ট করছেন, প্লিজ ওনার বিপদ ডেকে আনেন না। হ্যাঁ, ভালোবাসেন ভালো কথা, অতি অতিরঞ্জিত অতি ভক্তি ভালো না, এই মানুষটার বিপদ কইরেন না। ওনার আশেপাশে যারা থাকে এমনি সে বিপদের মধ্যেই থাকে। হ্যাঁ, আশেপাশে যে ছেলে পেলে বা যারা ওনার কাজ কাজের জন্য থাকে না, ওখানে উনি বিপদেই থাকে। তা আপনারা যদি ভক্ত হয়ে অতি ভক্তি দেখি আরো বিপদ ডেকে আনেন, এইটা কইরেন না, ঠিক আছে? Thank you, খুব ভালো থাকুন বাবা। আমি এখন লাইভ শেষ করবো। মিম, এই মিমটা কত দেরিতে এসেছে। গোয়া না, গোয়া না, আহ আরেকটা ফোন নিয়ে এসেও বসিনি, তাহলে আমি বলতে পারতাম, পরের বার বলবো। চল রাবে আপু ভালোবাসা আন্দাবা না ভাইয়া। আমি আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আর একটু থাকো না গো, আর একটু থাকবো না, Bubly কে ডিসলাইক করি, লাইক করার কোনো কারণ নেই। আহ আল্লাহ আপনি পারেন ফারজানাই। দেখো আমার মিতা এসে আমাকে লিখছে আল্লাহ আপনি পারেন, আল্লাহ আমাকে ক্ষমতাটা দিয়েছে পারার। আচ্ছা, আপনা আপু আপনাকে একটা বুদ্ধি দিয়ে আপনি টাকলা ইকবালকে নিয়ে ভিডিও বানান কিংবা হিসুকে নিয়ে। কেন কেন? শোনো জলিল, ফারজানা প্রকাশ্যে Shakib খানকে নিয়ে ভিডিও বানাবে না, তার রিজন ভীষণ স্ট্রং এবং স্পষ্ট। কারণ এই অভদ্র পরিবেশ, তার কিছু ভক্তকুলের অভদ্রতা আমার জন্য না, এটা একটা। একই সাথে যে মুখে ফারজানা Shakib খানের নাম নিয়েছে, যে বিশ্বাস ফারজানা আজীবন রাখে, Shakib Khan the last superstar বা megastar in Bangladesh, the last one, সেখানে অন্য কারোর কথা, অন্য কারোর বিষয় আমি অন্তত বলতে পারবো না, ইম্পসিবল। আমার গ্রুপে, আমার পেজে কোনো দিন এটা সম্ভব না। আর ইকবালকে নিয়ে যতদিন যা বলেছি সবটা Shakib খানের জন্যই বলেছি, যুদ্ধ করেছি তার জন্যই যুদ্ধ করেছি, এই আর কি।
দোয়া করি তিনি যেন কোনো বিপদে না পারেন না পড়েন, সকল বিপদ উতরে তিনি ভালো থাকুন, তিনি সুস্থ থাকুন। বাট সম্মানের শেষ নেই, অনেক অনেক সম্মানিত তিনি নিজেকে যাতে করে, এটাই চাই তার কাজ দিয়ে। তুমি আর ভাইয়া যে ভিডিও বানাও সেটাই ভালো লাগে। <laughs> Thank you, thank you Antara. তুমি কি গোয়া বিচের কথা বলো না? আহমেদ ঈশা welcome. Lipika, আমার আন্টি যুক্ত হয়েছে। আন্টি কেমন আছো? আপু আমরা আছি, আমরা মুখোশধারী শয়তান না। Thank you সাগর ভাই। রাফিজা আপু কেমন আছো? Sanjida Anna thank you. Mim thank you, thank you দিয়েছে। আচ্ছা মুক্তা আপু thank you. বিয়ান কেমন আছো? রুমা আমাকে বিয়ান বলছে। আচ্ছা বিয়ান thank you. Sadia Akter Priya welcome আপু। ওকে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অলমোস্ট একটা বেজে যাচ্ছে, সো খুব ভালো থাকো। আর আমার পেজে যারা এখনো লাইক ফলো করোনি তারা লাইক ফলো দিয়ে দাও, রেগুলার আমার সাথে থেকো। আর আমার ইউটিউব চ্যানেলটা এফ এ ফারজানা, ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে দিও যারা আমার এখন বর্তমান কন্টেন্টগুলো পছন্দ করো। এরকম কন্টেন্টই যাবে, আমাদের ডেইলি রেগুলার ভ্লগ যাবে, আমার স্কিন কেয়ার যাবে, তোমাদেরকে নিয়ে মেকআপের লাইভও করবো এরপর, খুব মজা হবে আমাদের, ঠিক আছে? Today I crush your attitude style, take love from my heart. Thank you so much Shishir Meghladin, thank you. দুলাভাইয়ের সাথে আজকের ভিডিওটা খুব ভালো লাগছে আমার। ও আমার না গানটা না খুব ভালো লাগছিল, এই জন্য ভাবলাম যে এটা দিয়েই একটু। আপু একটা রিকোয়েস্ট ছিল, সাগর বলো। গুড নাইট আপু, good night Mim. Sanjida Ananya welcome. কি সুন্দর কিউট দুটো বাচ্চার ছবি দেওয়া আছে সঞ্জিদা আপু ওয়ালে, খুব ভালো লাগলো দেখে, অনেক দোয়া ওদের জন্য। টাকলা ইকবাল ভাই ফারজানা কিউটি আপু লেভেলে নাই, আরে বাবা। সো thank you, খুব ভালো থাকো তোমরা, অনেক ভালো থাকো, পজিটিভ থাকবা, একদমই কোনো ভুল করবা না। মানে ভুল তো মানুষ দ্বারাই হয়, বাট নিজের ইমোশনটাকে কন্ট্রোল করবে। ইমোশনের জন্যই লাইফে সব ভুল আমরা করি। ইমোশনটাকে কন্ট্রোলে রাখবা, ইমোশনটাকে কন্ট্রোলে রাখবা, তাহলে দেখবা মানে অনেক ভুল থেকে তুমি বেরিয়ে আসতে পেরেছো, বুঝছো? ইমোশনটাকে কন্ট্রোল করবে, ইমোশনই সব নষ্টের গোড়া। আহ শাকিল হোসেন আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি লেট করে ফেলছি, সরি, কোনো সমস্যা নেই, দেখা হবে। আমি প্রত্যেকের কমেন্ট চাই আমার কন্টেন্টে। Thank you, good night. খুব ভালো থেকো। মুক্তার মিয়া কেমন আছেন? খুব ভালো আছি ভাইয়া। আপনি আপনার জায়গায় থাকেন, প্রবলেম নেই, তবে অন্যায়কে প্রশ্রয় দিয়ে না। অবশ্যই, এটা এটা তো একদমই না, এটা একদমই না। আমার ছোটবেলা থেকে আমার আমার স্টাইলই এটা, তো এই আর কি। তানজিনা আক্তার thank you আপু, গুড নাইট। জান্নাত তুবা good night, love you all, আমার আপু এবং ভাইয়া সকলকে।